রমজানের শুভেচ্ছা। আসলে আজকে রমজানের আম, যেই অবস্থান দেখতেছি, আমরা সাধারণ ভোক্তা, সাধারণ পাবলিক আসলে যেটা আমরা মানে ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, যে জিনিসটা আমরা সবাই মিলে অ্যাট্রাকটিভ ভাবে কেনা শুরু করে দিই, সেটা আমাদের অর্থনীতির থিওরি বলে যেটার উৎপাদনের পরিমাণের তুলনায় চাহিদা বেড়ে যায়, সেটার দামও বেড়ে যায়, এবং যেটার উৎপাদন বেড়ে যায় চাহিদা কমে যায়, সেটার দামও কমে যায়। এটাই স্বাভাবিক থিওরি অর্থনীতিতে। আমি আমার পড়াশোনার ক্যারিয়ারে ইকোনমিক্সের কয়েকটা সাবজেক্ট পেয়েছি, যদিও আমি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছি, তবে ইকোনমিক্সের কিছু সাবজেক্ট আমি প্র্যাকটিস করেছি। তো সেখানে আমি দেখেছি যত প্রকার ম্যাক্সিমাম থিওরিগুলো অর্থনীতিবিদের মধ্যে দেখা গেল, আপনার চাহিদার চাইতে উৎপাদন যদি বেশি হয় তাহলে অবশ্যই পণ্যের দাম কম হবে, এবং আবার যদি উৎপাদনের চাইতে চাহিদার পরিমাণ বেশি হয়, দ্বিগুণ হয়ে যায়, দেড়গুণ হয়ে যায়, তাহলে কিন্তু পণ্যের দাম অবশ্যই লাগামহীন হয়ে যায়, বেড়ে যায়। তো বেসিক্যালি আমি অর্থনীতির সংজ্ঞা বাদ দিয়ে বর্তমান যে ট্রেন্ড চলছে বয়কট, আমরা যদি এখন থেকে চিন্তা করি, গরুর মাংস সামনে রমজানের ঈদ চলে আসছে, ঈদ উল ফিতর চলে আসতেছে, বা আপনারা জানেন ঈদ উল ফিতর আসলে গরুর মাংস এখন গত বছর আমার যেটা হয়েছিল এক হাজার টাকা কেজি তো আমি গরুর মাংস পাচ্ছিলাম না, মানে শেষমেশ ফ্যামিলি বাচ্চা বাচ্চাদের দিকে তাকিয়ে কিছু মাংস হলেও নিতে হয়েছিল। তবে আমি যদি এটা না কিনে ওদেরকে বুঝ দিয়ে অন্য কিছু করতাম, তাহলে কিন্তু তারা এত মাংস বিক্রি করতে পারতো না। আমাদের মতন ভোক্তাদের জন্যই কিন্তু আজকে দেশের এই পরিস্থিতি। তো হোপসো সবাইকে আমি বলবো পরিমাণ মতন কেনাকাটা করুন। অতিরিক্ত বেশনের কারণে, আপনি রিজার্ভ রেখে রাখার কারণে একটা সামান্য আয়ের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় অনেক কিছু। আপনি আমি যদি অতিরিক্ত কিনেই থাকি, তাহলে আমরা আমাদের আশেপাশে যারা একেবারে নিম্নবিত্ত আছে, অসহায় আছে, যারা কিন ক্রয় করতে পারে না, কিংবা দেখবেন অনেক নীরব মধ্যবিত্ত আছে, তারা মনে করেন হঠাৎ অসুবিধার কারণে চুপ করে আছে, সে কাউকে বলতেও পারছে না, তাদেরকে খুঁজে আপনি তাদের বাড়িতে একটা পার্সেল পাঠিয়ে দিন। দেখবেন আল্লাহ আপনাকে অনেক অনেক আহ নেকি দিবে এবং অনেক অনেক বরকত দিবে আপনার আয়ের মধ্যে। রমজান মাস এক টাকা দান করলে সত্তর টাকার মতো সওয়াব, আপনি যা দান করবেন সত্তর গুণ সওয়াব পাবেন। এটা মনে রাখবেন। সবাই বেশি বেশি দান করি, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, আমরা যেন ভুলে না যাই আমরা মানুষ। হ্যাঁ, শুধু ধর্মের ভেদাভেদ বলে নিয়ে আমরা যেন এই এই কাজ না করি। আপনার আশেপাশে দেখবেন অন্য ধর্মের মানুষও ভাই না খেয়ে আছে, অসুবিধাতে আছে, তাকেও চেষ্টা করবেন সহযোগিতা করার জন্য।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি এই পর্যন্ত আমার আমি একটা বেসরকারি জব করি, সেখান থেকে আমি চেষ্টা করছি টুকটাক করে মানুষকে দেওয়ার জন্য। আমি ঈদের ছুটিতে বাড়িতে যাব ইনশাল্লাহ, চেষ্টা করছি, প্ল্যান আছে কিছু অসহায় মানুষকে দান করব, হ্যাঁ, অসহায় মানুষের পাশে থাকবো, হ্যাঁ, কিছু দেওয়ার চেষ্টা করব। যদি পারি ভিডিও আপলোড রেকর্ড করে আপলোড দিব। আসলে ভিডিওটা তৈরি করার মূল কারণ হয় এগুলো যে আমি যে জিনিসটা করতেছি এটা যেন দেখে আরো দশটা লোক করে। যেমন বর্তমানে আপনি দেখেন আপনার তাসরিফ খান, হ্যাঁ, সে কিন্তু অনেক ভালো কাজ করছে। ইদানিং সে তার ভালো কাজের ফর্মুলা চেঞ্জ করেছে। যারা যারা একটা ভালো কাজ করে তাদের সাথে সে নিয়ে কক্সবাজার ঘুরে বেড়াবে ফ্রিতে। এটা তাদের তার একটা ফর্মুলা। তো এর দেখা দেখে আরো দশটা লোক ভালো কাজ করছে। তৌহিদ আফ্রিদি খুব ভালো কাজ করছে, ফারাজ করিম চৌধুরী, এরকম অনেকেই আছে, অনেকের না, আমরাও মানুষ একটা আপু আছে, সেও ঘুরে ঘুরে ভালো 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 কাজ করছে। এই ফ্রি মোশন ফিরোজ হাসান, তারা অনেকেই, তাদের নাম আমি মনে করতে পারছি না। তাই এরকম অনেকেই আছেন মানবতার ফেরিওয়ালা, তারা কিন্তু দিন দিনকে দিন শুধু ভালো কাজ করেই যাচ্ছে। এই ভালো কাজের জন্য, ভালো গুণের জন্য আল্লাহ সবাইকেই হেদায়েত করে না, হেদায়েত প্রাপ্ত করে না। ভালো কাজ করার অধিকারী সবাই হয় না। তা আশা করি আপনি আপনার বুঝ থেকে ভালো কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ আপনাকেও সবকিছুর মধ্যে সামান্য যতটুকু সামর্থ্য দিয়েছেন, আপনি আপনার সামর্থ্য অনুসারে ভালো মানুষের পাশে দাঁড়ান, ভালো কিছু করুন, অসহায় মানুষের পাশে দাঁড়ান। আমাদের আমি যে বর্তমান কোম্পানিতে কাজ করি, সুপারস্টার গ্রুপ এসএসজি, আপনি দেখবেন এই এই রমজান মোবারকের উপলক্ষে এক হাজার মানুষকে বিনামূল্যে ইফতার করাচ্ছেন। আমাদের যেই কোম্পানির একটা প্রজেক্ট আছে, ডেইলি পাঁচশো প্লাস পিপলকে, মানে আমরা অফিসে যেই খাবার খাই সেই খাবারটাই তাদেরকে প্রোভাইড করছেন। তাই এরকম একটা মানবিক কোম্পানিতে আমি চাকরি করি। আমি চেষ্টা করি মানবিক জীবনযাপন করার জন্য, মানবিক থাকার জন্য। আমার কাছে আসলে কারো কষ্ট দেখলে আমার খুবই খারাপ লাগে, মন চায় যেন ঝাঁপিয়ে পড়ি তাদের জন্য। আসলে নিজেরও ফ্যামিলি আছে, নিজেরও কিছু করতে হয়। আসলে সবকিছুর ঊর্ধ্বে তো ফ্যামিলি। আপনার ফ্যামিলির কিন্তু ফ্যামিলির পিছনেও বিনিয়োগ করাটা কিন্তু এটা একটা বড় ধরনের ইবাদত। এই কাজটা কিন্তু আপনাকে আগে মেনটেন করতে হবে, ভুলে গেলে চলবে না। ফ্যামিলি বাদ দিয়ে আপনি অন্যের জন্য কিছু করতে যাবেন, আগে ফ্যামিলিটা মোটামুটি লেভেল পর্যায়ে নিয়ে আপনি বাকিটা অন্যের জন্য করেন। এবং আপনি এমন সঞ্চয় করলেন, এত সঞ্চয় করলেন, এত সঞ্চয় করলেন, পরিবারের জন্য করলেন, তো এত পরিবারের জন্য করার পরও আপনার পরিবারের হচ্ছে না, সেটা ঠিক না। আপনি পরিবারের জন্য যতটুকু রিজিক দরকার ততটুকু রাখেন, বাকিটা অন্যের জন্য দেন, অন্যকে দেন, আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দিবে। আমি ওই দিন একটা স্ট্যাটাস দেখলাম, খুব খারাপ লাগলো। এক লোক ভিডিও রেকর্ড দিল। একটা লোক কোটি কোটি টাকা অর্থ উপার্জন করেছেন, তার বাড়ি মানিকগঞ্জ। সে যখন মারা গিয়েছিল তার লাশটা অ্যাম্বুলেন্সের মধ্যে ছিল একা ড্রাইভার আর হেল্পার, আর তার যেই দামি গাড়িটা ছিল তার পরিবার তার লাশের সাথে যায়নি, গাড়িটার সাথে যাচ্ছিল। তো সো সো that এইটা থেকে লার্নিংটা কি আসতেছে, কি জান কি বুঝতে পারছি, আপনি যখন মারা যাবেন আপনার সঙ্গী কেউ হবে না। আপনি যাদেরকে ভালোবাসতেছেন, যাদের জন্য হাই হুতাশ করতেছেন, আপনি মরে গেলে তারাও আপনার সাথে থাকবে না, তারা আপনার পাশে থাকবে না। আপনাকে বের করার জন্য, আপনাকে আপনার লাশ গন্ধের ভয়ে তারা দ্রুত আপনাকে বের করে দিবে। সো that সবাইকে রমজানের শুভেচ্ছা, সামনে পবিত্র ঈদুল ফিতর, সবাই আশা করি দ্রুত আপনারা যার যার জায়গা থেকে মানুষকে দান করবেন, সহযোগিতা করবেন। এবং আমি আরেকটা কথা শেষ পেজ মেসেজ দিচ্ছি, আপনারা আপনাদের এলাকায় যেই মসজিদ আছে, ইমামরা সামান্য আয়ের মানুষ, তা ইমাম সাহেবরা বলতে পারে না, হ্যাঁ আমরা এটা দানের দৃষ্টিতে না করি, ইমাম সাহেবদের একটু আমরা ভালোবাসা দিই, যাতে ভালোবাসা দিয়ে আমরা যেন ইমাম সাহেবের একটা পরিবার যেন ভালোভাবে থাকতে পারে, সেটা যেন একটু হাত বাড়িয়ে দিই। আপনার সহযোগিতার হাতটা বাড়িয়ে দিলে ইমাম সাহেবটাও ভালোভাবে চলতে পারবে। সো that আপনার যেরকম ঈদের বোনাস আগে আগে দরকার, ইমাম সাহেবেরও টাকা পয়সা আগে আগে দরকার। ওনাকেও আমরা যেন সবাই একটু চুপি চুপি করে গিয়ে যদি যেন মোটের মধ্যে করে কিছু টাকা দিই, সেও যেন কেনাকাটা করে তার পরিবারকে দিতে পারে। আপনার নতুন ড্রেস লাগলে ইমাম সাহেবের নতুন ড্রেস লাগবে না? আপনি আমি মরে গেলে জানাজা পড়বে কে? ইমাম সাহেবই তো পড়বে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় কি? আপনি আমি বাসায় নামাজ পড়ি, নামাজ আল্লাহ জানে কতটুকু আমাদের হয় কিনা না হয়, কিন্তু ইমাম সাহেবের পিছনে ইমাম সাহেব তো নির্ভুলভাবে নামাজ পড়ানোর চেষ্টা করে। এই এই দেখেন, এখানে দেখেন ইমাম সাহেবের যদি ভুল হয় এটার দায়ভার ইমাম সাহেব নিবে, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আমরা ইমাম সাহেবের পিছনে পড়ার কারণে আল্লাহ কিন্তু নামাজ আমাদের কবুল করে নেবেন। তো আর বড় করবো না ভিডিওটা, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানবিক কাজ করতে পারি, সামনে আরো ভালো কিছু করতে পারি। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টস করে দিবেন। কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বলার থাকলে আমাকে কমেন্টস করে বলতে পারেন। এবং আমার ভিডিওটা যদি সামনে পড়ে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।